হড়পা বানের কবলে এবার আফগানিস্তান। কমপক্ষে ১৭ জনের মৃত্যু এবং ১১ জন গুরুতর আহত। দীর্ঘ খরার পর বৃষ্টি এবার কাল হয়ে দাঁড়ালো আফগানিস্তানের। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, একদিকে শীতের মৌসুম, কিন্তু তার মধ্যেই হড়পা বান আফগানিস্তানে, জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত। কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
আফগানিস্তান মানে কিন্তু একটা মরুভূমির দেশ, যেখানে কিন্তু প্রায় বৃষ্টিপাত হয় নাই বলে চলে, এবং সেখানে কিন্তু একটা অংশে হঠাৎ করে কিন্তু তুষারপাত হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবছর, মানে 2025-এর শেষ দিকে। তারপরে কিন্তু প্রচন্ড বৃষ্টি এবং একেবারে মেঘ ভাঙা বৃষ্টিতে কিন্তু হড়পা বানের সৃষ্টি হয়েছে। এখন অব্দি কিন্তু 17 জনের, কমপক্ষে 17 জনের মৃত্যুর খবর কিন্তু আফগানিস্তান সরকার নিশ্চিন্ত করেছে তাদের বিপর্যয় মোকাবিলা দপ্তর। পাশাপাশি 11 জন কিন্তু বেশ জখম হয়েছে যে হড়পা বানের ফলে, এবং প্রচুর বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে, প্রচুর যাতায়াতের ব্যবস্থা ভেঙে গেছে, প্রচুর যে রাস্তা পথ, সেই পথ কিন্তু ভেঙে গেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু এখনো অব্দি হিসেব করে উঠতে পারেনি আফগানিস্তানের তালিবান সরকার। এবং এই পরিস্থিতিতে তারা কিন্তু রীতিমতো রেড ক্রসের কাছে সাহায্য চেয়েছে যে এতটাই বাজে অবস্থা যে আফগানিস্তানের কোনো যাতায়াতের পথ নেই, বিশেষ করে আফগানিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলের অবস্থা কিন্তু খুবই বাজে বলা যায়। এখান থেকে একদম রাশিয়া খুব কাছে, সেই জায়গাটা দিয়ে কিন্তু খুব বাজে অবস্থায় রয়েছে আফগান নাগরিকরা। পাশাপাশি আরেকটা ইনফরমেশন কিন্তু উঠে আসছে, প্রচুর মানুষ নিখোঁজ, তারা হড়পা বানে ভেসে গেছে, কাদার তলায়, কাদা দলদলির তলায় ডুবে গেছে, সেটা কিন্তু জানা যাচ্ছে না। তাদের খোঁজেও কিন্তু চলছে তল্লাশি।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এখনো তল্লাশি অভিযান চলছে, তবে কমপক্ষে ১৭ জনের মৃত্যু হয়েছে এবং ১১ জন গুরুতর আহত হয়েছে। আফগানিস্তানের পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভয়াবহ। একদিকে বছরের শেষে তুষারপাত এবং বছরের শুরুতে হড়পা বানে সেখানকার জনজীবন সম্পূর্ণ ব্যাহত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।